আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্পের চোদ্দ নম্বর পাঠ তো যাই হোক চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক রিয়া ভয় পেয়ে আমার পিছনে এসে দাঁড়িয়ে বলল এখন তাহলে আমাদের কি হবে এই গ্রামটা আমার কাছে মোটেও সুবিধার মনে হচ্ছে না আমি ওকে সাহস বললাম আরে আমাদের কিছুই হবে না আর ওরা তো বাংলায় কথা বলছে এত কিছু হবে না আশা করি শুধু আমি যা বলবো তুমি তাই করবে ঠিক আছে রিয়া বলল ওই দেখো সামনে দুইটা মেয়ে আসছে সামনে তাকিয়ে দেখি সত্যি দুইটা মেয়ে আসছে তাও আবার হাতে করে ছোট ছোট হাত পাকাগুলো নিয়ে অনেক সময় চায়না মুভিতে দেখা যায় এগুলো নাকি মারাত্মক একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় এতটাই ধারালো যে কারো গায়ে একটু লাগলেই সাথে সাথে কেটে যাবে ওয়েট ওয়েট তোমরা অনেকেই দেখতাছ যে গল্পটি বাস্তবের সাথে মিলাইছ তো একটা কথাই বলি যে গল্পটি গল্পের মতো করে দেখো বাস্তবের সাথে মিলাইও না আর যদি তোমাদের এই গল্পটি নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ভিডিও দেখতে আমার টেলিগ্রাম গ্রুপের লিংক আছে ওখানে জয়েন হয়ে আমাকে মেসেজ করো মনে মনে চিন্তা করছি ওরা তো দেখি চায়না দেশ সব নিয়মকানুন মেনে চলে দুইটা মেয়ে এসেই আমাদের সামনে বলে উঠলো আমাদের সাথে ভালোই ভালোই চল বলছি আমাদের বাধ্য করো না তোমাদের উপর আঘাত করতে আমি মেটার কথায় উত্তর দিয়ে বললাম জি বলুন আমরা তো আপনাদের জন্যই অপেক্ষা করছি ওদের পিছনে যেতে যেতে বললাম আমাদের এখন কোথায় নিয়ে যাচ্ছেন রিয়া তো ভয়ে আমার পিছনে পিছনে চুপচাপ আসছে বেচারীর মুখে কোনো কথা নাই তবে মেয়েগুলো আমাকে ভয় দেখিয়ে বলল তোদের সাহস কি করে হয় আমাদের গ্রামে আসতে যেখানে আমাদের গ্রামে আসতে সবাই ভয় পাই সেখানে তোরা কিভাবে আসলি আমি বললাম আরে আমরা কি এখানে আসতে চাইছি একটা বিপদে পড়ে আসা হয়েছে আচ্ছা এখন বলেন আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন মেয়েটা আমার দিকে একবার তাকিয়ে বলল, রাজমাতার কাছে নিয়ে যাচ্ছি তোদের যার কথাই এই গ্রাম চলে যিনি এই গ্রামের প্রধান আমি বললাম সে নিয়ে যান সমস্যা নেই তবে আপনি কিন্তু খুব সুন্দর আছেন দেখতে একদম পরিণমত মেয়েটা আমার কথা শুনে চোখ গরম করে আমার দিকে তাকিয়ে বলল আমাকে পটানোর চেষ্টা করবি না আমরা হলাম চিরকুমারী মনে মনে বললাম মেয়েরাও কি আবার চিরকুমারী হয় আমার তো বিশ্বাসই হচ্ছে না গ্রামের অনেক মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে মনে হচ্ছে যেন আমরা আজব গ্রহের প্রাণী রিয়া আমার কানে কানে ফিসফিস করে বলল এখন আমাদের কি হবে আমার তো খুব ভয় করছে আমিও মজা করে বললাম কি আর হবে ওরা হয়তো আমাদের মেরে ফেলবে এটাই হবে রিয়া আমার কান্টেনে দিয়ে বলল মজা করা হচ্ছে না আমার সাথে আমি বললাম বুঝতে তো আমাকে বলছো কেন বলছি না চুপচাপ থাকো আমি যা বলছি তাই শোনো তাহলে তোমারও ভালো হবে সাথে আমারও আমাদের সাথে থাকা দ্বিতীয় মেয়েটা এত ফিসফিস করে কি কথা বলা হচ্ছে চুপচাপ থাকতে পারিস না ওরে এই মেয়েটাও মুখে তো এত কোন কোন কথাই ছিল না হঠাৎ করে কথা ফুটলো কিভাবে আমি চুপ করে থাকতে না পেরে বললাম আচ্ছা তোমরা এই গ্রামের কি হও আর যেখানে ছেলেরা থাকার কথা সেখানে তোমরাই বাকি কি করছো প্রথম মেয়েটা বলে উঠল আমরা এই গ্রামের রক্ষক এই গ্রামের সব দায়িত্ব পালন করি আমরা আর আমাদের গ্রামে বেশি ছেলে নাই তাই মেয়েরাই সব দায়িত্ব পালন করে আমি রিয়াকে আস্তে করে বলে উঠলাম রিয়া একটা শ্বাস নিয়ে দেখবো এখানে কিন্তু এত ছেলে নাই তাইলে তিন চারটা বিয়ে করতে পারবো কি বলো তুমি রিয়া আমার পিঠে জোরে একটা ঘুষি দিয়ে বলল মাথা থেকে এইসব আজে বাজে চিন্তা দূর কর এখন এটা চিন্তা কর মৃত্যু থেকে কিভাবে বাঁচবো আমি বললাম এত চিন্তার কি আছে ওদের রাজমাতাকে পটিয়ে ফেলবো তাইলে সব সমস্যার সমাধান হয়ে যাবে রিয়া বললো তোরে যে এখন কি করতে মন চাইছে আমার সবসময় খালি মজা করিস কখনো একটু সিরিয়াস হবি না তুই আমি রিয়ার কথা ছেড়ে সামনের মেয়েগুলোকে বললাম আর কত দূর যেতে হবে আমাদের পেটে এমনি কিছু নাই দ্বিতীয় মেয়েটা বলে উঠল এই তো চলে আসছি রেডি হও তোমরা মাথায় হাত দিয়ে চুলগুলো ঠিক করে মেয়েটার উদ্দেশ্য করে বললাম আমাকে এখন ঠিক লাগছে না মেয়েটা একটা হাসি দিয়ে বলল নিজের মরণ নিজেই ডেকে আনছিস না এটা মেয়েগুলো আমাকে রেখে ভিতরে চলে একটু পর একটা ছেলে এসে বলল আপনাদের ভিতরে যেতে বলছে চলেন আমার সাথে যেই ভিতরে যাবো পাঁচ থেকে একটা মেয়ে একটু জোরেই বলে উঠল। ওরা ভিতরে ঢুকছে রাজমাতা ভিতরে গিয়ে দেখি পুরাতন যুগের রাজারা একত্রে বসে যেভাবে মিটিং সমালোচনা করত ঠিক ওরা ওইভাবে বসে আছে তবে এখানে ময় বেশি উপরে একটা চেয়ার এখনো খালি আছে এটা খুব হাই ফাই চেয়ার দেখে মনে হচ্ছে এটাতেই মনে হয় রানী বসবেন একটু পর একটা ইয়াং মেয়ে পুরো আমাদের মতোই বয়স দেখতে শুনতে ভালোই সুন্দর আছে এই মেয়েটাই এসে রানীর জায়গায় বসলো তবে আমি সবচেয়ে বেশি যেটাতে অবাক হয়েছি এই মেয়ের কথাই নাকি এই গ্রামটা চলে কিভাবে সম্ভব এত অল্প বয়সে এত কিছু দায়িত্ব পালন করতে রানীর পাশে বসে থাকা একজন পণ্ডিত আমাদের দিকে তাকিয়ে বললো দেখে তো মনে হচ্ছে না ওরা কোনো পর্যটক তবে উল্টো পথ দিয়ে আমাদের গ্রামে এসেছে তাও আবার মরুভূমি দিয়ে কিভাবে সম্ভব রানী আমাদের উদ্দেশ্য করে বলল তোমরা এখানে কিভাবে আসলে আর কি বাঁচাও তোমরা আমাদের কাছে সত্যি করে বলো রিয়া তো ভয়ে কোনো কথাই বলছে না আমার পিছনে আমার হাত ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে তাই আমি বলে উঠলাম দেখেন আমি সব সময় সত্যি কথা বলতে পছন্দ করি তাই আপনাকে আমি কখনোই মিথ্যা কথা বলবো না আসলে আমরা দুইজন ঝর্নার পানি দেখতে পাহাড়ের কাছে গিয়েছিলাম কিন্তু আমরা এতটাই কাছে চলে যাই পা পিছলে রিয়া ঝর্নার পানিতে পড়ে যায় মানে রিয়াকে দেখিয়ে বললাম ওকে বাঁচাতে আমিও নিচে লাভ দিই তারপর ভেসে ভেসে আবার আরেকটা পাহাড়ের কাছে চলে আসি আর এসে দেখি আশেপাশে কোনো কিছুই নাই চারিদিকে শুধু বালু আর বালু তাই বাঁচার জন্য এই পথে রওনা দিই আমরা জানতাম না এখানে একটা গ্রাম আছে আমার কথা বাদ দেন যদি মারতে চান আমাকে মেরে ফেলতে পারেন তবে এই মেয়েটাকে মারবেন না ও আমার সব কিছু যা সত্যি ছিল আমি সব বলে দিয়েছি বাকিটা আপনার সিদ্ধান্ত তবে আমরা শুধু বাঁচতে এখানে আসছি এর বেশি কিছু না কি জানি একটা চিন্তা করে পণ্ডিতকে বলল ওরা যা বলছে তার ঠিক আছে নাকি দুইজন পণ্ডিত আমার কাছে এসে কিছুক্ষণ আমাদের দিকে তাকিয়ে থেকে বলল জি রাজমাতা ওরা যা বলছে তাই সত্যি ওরা বিপদে পড়ে এখানে আসছে রাজমাতা আমাদের উদ্দেশ্য করে বললো মেয়েটা তোমার কি হয় আমি কোনো কিছু চিন্তা না করে বললাম ও আমার আমার স্ত্রী হয় বেঁচে থাকা একমাত্র উচ্চ এজন্যই তো ওকে বাসাটা আমি নিচে লাভ দিয়েছি রিয়া তো আমার কথা শুনে মনে হয় আকাশ থেকে পড়ল। তবে ওকে আমি আগেই বুঝিয়ে এনেছি আমি যা বলবো তাই যেন শোনে এজন্য চুপচাপ আছে নইলে এতক্ষণে আমার বারোটা বাজিয়ে ছাড়তো হঠাৎ করে পাশ থেকে এক মুরব্বী বলে উঠলো রাজমাতা ওদের কথায় বিশ্বাস করবেন না আজকাল ছেলে মেয়েরা যখন ধরা পড়ে তখন একই কথা বলে বিপদ থেকে বাঁচার জন্য আমি মনে মনে চিন্তা করলাম এই শালা তো আমাকে ফাঁসিয়ে দিবে সবকিছুর মাঝে মনে হয় পানি দিয়ে দিল আমি এবার তাড়াতাড়ি বলে উঠলাম রাজমাতা আপনি বিশ্বাস করুন অজাতা কারোর জন্য নিজের জীবন দেওয়া কোনো দরকার আছে পাহাড়ে এত উঁচু থেকে কেনই বা লাভ দিয়ে মরবো এই কথা বলতে রানীর চোখে আমার চোখ পড়তেই উনি চোখ ছড়িয়ে নিয়ে বলল ঠিক আছে ঠিক আছে তোমার কথাই বিশ্বাস করলাম তবে তোমাদের এখান থেকে চলে যেতে হবে আমি বললাম জি অবশ্যই চলে যাব তবে আপনাদের গ্রামে যেহেতু আসছি এক দুই দিন একটু গ্রামটা ঘুরে দেখি তারপর নহে গেলাম রিয়া আমার হাতে তিনটি দিয়ে বলল কি বলছো সব তুমি ওদের বলো আমাদের শহরের রাস্তাটা দেখিয়ে দিতে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব যেতে পারবো ততই আমাদের জন্য ভালো হবে যে আমি কিছু বলতে যাব তখনই রানী বলে উঠল তোমার বউ কি বলে আমি বললাম জি নাকি আপনাদের অনেক ভয় পাই তাই চলে যেতে বলছে রানি চার্চে আমার কাছে আস্তে আস্তে বলল আগে আমার বাবার কথাই এই গ্রাম চলত এখন উনি মারা গেছেন তাই ওনার জায়গা আমার নিতে হয়েছে এটা একটা ছোট্ট গ্রাম এখানে মানুষগুলো খুবই ভালো তুমি চাইলে বিশ্বাস করতে পারো আমরা বাইরের লোকদের এর জন্য ভয় পাই যদি কোনো ক্ষতি করে ফেলে আমাদের রিয়াকে উদ্দেশ্য করে বলল এক দুই দিন থাকো এখানে দেখে যাও আমাদের গ্রামটা কেমন পরে যদি ভয় লাগে আমাকে বলবে কেমন আর তোমরা মনে হয় শহরের ছলেমে রিয়া এবার ভয় কাটিয়ে আমার আগে বলে উঠল দি রাজমাতা আমরা শহরে ছেলে মেয়ে তবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাহায্য করার জন্য রানী মিষ্টি একটা হাসি দিয়ে বলল আমাকে রাজমাতা বলতে হবে না এটা শুধু আমাদের গ্রামের মানুষ বলে কারণ ওরা আমাকে অনেক সম্মান করে তোমরা চাইলে আমার নাম ধরে ডাকতে পারো আমার নাম তামান্না আমি মাথা নিচু করে বললাম আরে না এটা কখনো হতে পারে না আপনি এত বড় একজন সম্মানী মানুষ আপনাকে কিভাবে নাম ধরে ডাকব। তবে আপনি কিন্তু অনেক ভালো রাজমাতা একটা হাসি দিয়ে বলল তোমার বউ অনেক সুন্দর আছে একদম পারফেক্ট দুটি তোমাদের এটা রিয়া আমার দিকে তাকিয়ে দেখলো বলতে আমি কি বলি আমি চোখে ইশারা করে বললাম যা বলছি তাই করো, সব খেলা আমার কথা মতো একটা মিথ্যা হাসি দিয়ে বলে উঠল ধন্যবাদ আপনাকে আমাদের প্রশংসা করার জন্য রানী কাকে জানি ডেকে বলে উঠলো ওদের নিয়ে আগে খাইয়ে আনো পরে ওদের রুমটা দেখিয়ে দাও আজকে এমনি বেলা শেষ হয়ে গেছে কালকে গ্রামটা ঘুরে দেখবে কেমন রানীর কথায় আমি বলে উঠলাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসলে আজকে দুই দিন ধরে কিছুই খাই নাই কিভাবে যে বেঁচে আছি সেটাই জানি না তবে এতে আমার কোনো আফসোস ছিল না আমার বউয়ের জন্য খুব খারাপ লাগছে দেখছেন ওর মুখটা কেমন শুকিয়ে গেছে আমার এখন রিয়াকে বউ বলতে বেশ ভালোই লাগছে আহা রিয়া আমার বউ ভাবতেই যেন মনের ভিতরে খুশির জোয়ার চলছে রানী এবার হতাশে বললো তোমরা দুই দিন ধরে না খেয়ে আসো এখন তাড়াতাড়ি গিয়ে আগে খেয়ে নাও যেই মেয়েগুলো আমাদের এখানে নিয়ে আসছিল এর মাঝে প্রথম মেয়ে এসে বলল আমার সাথে চলুন রানী আমাকে আর রিয়াকে বিদায় জানিয়ে বললো এখন তোমরা যাও গিয়ে বিশ্রাম করো যদি কোনো দরকার হয় আমাকে বলবে বাইরে যেতে যেতে বললাম তুমি আমাদের মেরে ফেলবে বলল আপনাদের দেখে রানীর দয়া হয়েছে তাই হয়তো মাপ করে দিয়েছে পাশ থেকে রিয়া বলল তোমার নাম কি মেয়েটা বললো আমার নাম পরে শুনবেন আগে চলেন আপনাদের খাইয়ে আনি খাবারের কথা শুনে জিব্বাই জল এসে গেছে খুশি মনে বললাম কি কি খাবেন আমাদের রিয়া আমাকে গুতা দিয়ে বলল এইসব কথা কেন বলতে লজ্জা করে না ওরা যা খাবে আমাদের তাই তো আমাদের খেতে হবে মেয়েটা আমাদের মধ্যে সমালোচনা দেখে বলল আপনারা শহর এলাকার মানুষ তাই শহরের খাবারই পাবেন এখানে এত চিন্তা করতে হবে না আমাদের নিয়ে একটা হোটেলে যাওয়া হলো মেয়েটা খাবার অর্ডার করতে আমি বললাম আমরা কিন্তু এইসব বাঁশের কাটি দিয়ে খাবার খেতে পারি না হাত দিয়ে আমরা খাই তাই সেই ব্যবস্থা করে দিতে হবে এই কথাটা এজন্য বললাম আশেপাশে সবাই এভাবে দুইটা কাঠির সাহায্যে খাবার খাচ্ছে বুঝি না এরা কিভাবে খায় রিয়া আমার সাথে তাল মিলিয়ে বলল হুম আমিও এভাবে খেতে পারবো না আর এটা কি আপনাদের ঐতিহ্য নাকি এভাবে কেউ খাবার খায় মেয়েটা আমাদের কথা শুনে উঠে ভিতরে গিয়ে কি জানি বলে এসে আমাদের কাছে এসে বলল হুম সব হয়ে গেছে আপনারা যেভাবে চান সেভাবেই ওরা খাবার দিবে একটু পর আমাদের খাবার চলে এলো আহা কি সুস্বাদু খাবার খেতে খেতে আমি বললাম আচ্ছা তোমার নামটা তো বলো মেয়েটি বলল, জি আমার নাম লাইলি রেয়া ওর নাম শুনে খাবার খাওয়া বন্ধ করে বলল। তাহলে অবশ্যই তোমার মজন আছে তুমি না বললে তুমি চিরকুমারী মেয়েটা শুধু পারছে না আমাদের উপর রাগ মিটাতে আমি ওকে একটু শান্ত করে বললাম এতটা রেগে গিয়েও না ওই এমনি একটু মজা করলো খাবার শেষে আমাদের একটা রুম দেখিয়ে দিল আর লাইলি চলে যাওয়ার আগে বলল। যদি কোনো দরকার পড়ে ওই পাশের রুমে থাকি আমি বলবেন কেমন এটা বলে লাইলি চলে গেল রুমের ভিতরে গিয়ে রিয়া দরজা বন্ধ করে আমাকে ইটটা মতো মারতে লাগলো আমি ওকে থামানোর জন্য জড়িয়ে ধরে বললাম আমাকে এভাবে মারছ কেন রিয়া আমার হাত কামড়ে দিয়ে বললো আমাকে ছাড় বলছি আমি বললাম ছাড়লে মারবে না তো আবার রিয়া বলল না আগে ছাড় রেয়াকে ছাড়তে আবার আমাকে মারা শুরু করলো আমি রেগে বিছানার উপর বসে বললাম যত খুশি মারো আমি তো আমাদের বাঁচানোর জন্যই তোমাকে স্ত্রী বানাইছি নইলে ওরা কি বিশ্বাস করত যে একটা মেয়ের জন্য হুদায় আমি জীবন দিব রিয়া আমাকে মারা বন্ধ করে বলল তোর কথা ঠিক আছে তবে পরের বার কোনো নাটক করলে আমার থেকে অনুমতি নিয়ে করবি কেমন হঠাৎ দরজায় টক টক আর শোনা গেল আমি উঠে গিয়ে দরজা খুলতেই দেখি লাইলি আমাদের জন্য পোশাক নিয়ে আসছে বলে গেল এগুলো রাতের জন্য দেওয়া হল এক পোশাকে আর কতক্ষণ থাকবেন আমি ওকে ধন্যবাদ জানিয়ে বিদায় করলাম কিন্তু সমস্যা একটাই রুমটা অনেকটা ছোট নিজেদের থাকবো সেই ব্যবস্থাও নাই আবার ওয়াশরুম এমনভাবে তৈরি করেছে আমরা রোদ্রের মাঝে হাঁটলে যেমন একটা ছায়া দেখা যায় এটাও ঠিক এমনভাবে তৈরি করছে ভাই থেকে ছায়ার মতো সব কিছু দেখা যায় ওরা মনে করছে আমরা সত্যি সত্যি স্বামী স্ত্রী কিন্তু ওরা তো আর জানে না যে আমরা স্বামী স্ত্রীর নামে অভিনয় করছি রিয়া আমার হাত থেকে কাপড়গুলো নিয়ে বললো চোখগুলো বেঁধে ফেল আমি রিয়ার দিকে অবদৃষ্টিতে তাকিয়ে বললাম চোখ গুলো বেঁধে ফেলবো মানে কি বলতে চাইছো তুমি রিয়া বলল কি বলতে চাইছি মানে তুমি বোঝো না ছোট বাচ্চা তুমি যে দুধ খাও ওয়াশরুমের বাইরে থেকে সবকিছু দেখা যায় তুমি দেখো না আমি এখন কাপড় চেঞ্জ করব। তাই তোমার চোখ বাধ্যে হবে বলা তো যায় না ছেলে মানুষের মন সুযোগ পেলে কি করে বসে এটা বলে রিয়া আমার দিকে তাকিয়ে আছে। আমি কি বলি তাই শোনার জন্য আমি তো ওর কথা শুনে দাঁড়িয়ে গেলাম ওর দিকে আঙুল তুলে বললাম আমাকে বিশ্বাস করো না তুমি তাই তো কি বললে ছেলে মানুষের মন বলা তো যায় না কখন কি করে বসে তাহলে থাকো তুমি আমি আমার পথ দিকে চলে যাচ্ছি যে আমাকে বিশ্বাস করে না আমি তার সাথেও থাকতে চাই না এই যে থাকো তুমি আমি গেলাম রিয়া চট করে আমার হাত ধরে বললো দেখো আমি তোমাকে এভাবে বলতে চাইনি আচ্ছা চোখ বাধ্য হবে না ওই দিকে ফিরে কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখো তাহলেই হবে আমি বললাম হুম এটা বলো আমি যেখানে তোমার সাথে এক রাত ছিলাম তাও আবার এত কাছে তখন কি আমার ভিতরে কোনো খারাপ উদ্দেশ্য ছিল তুমিই বলো সত্যি রিয়ার কথা শুনে আমার মন খারাপ হয়ে গেল এজন্য এটা বললাম রিয়া আমার হাত ধরে বললো সরি আমি এভাবে বলতে চাইনি তোমাকে আমি জানি তুমি কত ভালো একটা ছেলে আমারও তো একটা সুরক্ষার বিষয় আছে না তুমি বলো মেয়ে হয়ে তো জন্মগ্রহণ তাহলে বুঝতে আমি বললাম আমি তোমাকে বলছি আর এত কথা বলতে হবে না দাও যা তাই করো এই যে আমি চোখ বন্ধ করলাম রিয়া যেতে যেতে বলল, এত রাগ করার কি আছে হুম আমি তো এমনি মজা করে বললাম আমি মনে মনে বললাম মজা না ছাই আঘাত দিয়ে কথা বলে আবার বলে কি আমি তো মজা করছি চোখ বন্ধ করে বসে আছি কিছুক্ষণ পর রিয়া এসে বললো এখন চোখ খুলতে পারো আমি চোখ খুলে দেখি টাওয়ালের মতো কি জানি পড়েছে রিয়া তবে এই পোশাকে রিয়া অনেক সুন্দর লাগছে রিয়া বলল, কি হলো এভাবে তাকিয়ে কি দেখছো তবে এই পোশাক আমি প্রথমবারের মতো আজকে বেশ ভালোই লাগছে চুলগুলো ঠিক করে অন্য পাশে গিয়ে রিয়া কথাটা বলল। আমি দিকে যেতে যেতে বললাম আমি ভিতরে গেলাম তোমার ইচ্ছা হলে হলে দেখতে পারো পারো না চোখ বন্ধ করতে রিয়া আমার দিকে একবার তাকিয়ে বলল। লজ্জা কিছু আছে তোমার ভিতরে নাকি সব বিক্রি করে দিছ আমি বললাম না এইসব আমি আলু ভাজির সাথে রান্না করে খেয়ে ফেলেছি নিজেরই নাই লজ্জা আর আমাকে শিখাতে আসছে লজ্জা সরম আছে কিনা রিয়া গাল লাল করে বললো শুধু একবার ওখান থেকে বের হয়ে আই দেখ আমি তোর কি অবস্থা করি আমি চুপচাপ কাপড় চেঞ্জ করে বাইরে বের হলাম দেখি রিয়া বিছানার উপর বসে উপরের দিকে এক নজরে তাকিয়ে আছে আমি বললাম এই যে ম্যাডাম উপরের দিকে এভাবে এক দৃষ্টিতে তাকিয়ে কি দেখছেন হুম রিয়া আমার কথা শুনে আমার দিকে তাকিয়ে বলল উপরে এই মাটির পাত্রটা কিসের দেখছো তুমি রিয়ার কথাই আমিও উপরের দিকে তাকিয়ে দেখি সত্যি সত্যি উপরে একটা মাটির পাত্র আছে এটা দেখে আমি রিয়াকে বললাম কে কি রেখে গেছে সেটা আমাদের দেখে লাভ আছে এমনি অনেক রাত হয়ে গেছে এখন ঘুমাতে হবে রিয়া আমার কথাই পাত্তা না দিয়ে বলল এটা কি আমি দেখেই ছাড়বো আমি বললাম ওরা যে আমাদের এখানে থাকতে দিয়েছে এটাই তো অনেক বেশি এখানে কোনো গন্ডগোল করে আমাদের লাভ আছে তাই বলছি এত কিছু দেখার আমাদের দরকার নেই রিয়ার কাছে বসে বললাম কিন্তু রিয়া মুহূর্তের মাঝেই বিছানার উপর দাঁড়িয়ে বলল এই জিনিসটা কি এভাবে কেনই বা এখানে রেখে গেল এটা তো আমি দেখেই ছাড়বো এর ভিতরে কি আছে এটা বলে রিয়া মাটির পাত্রের মাঝে হাত দিয়ে বলল এটা তো অনেক ভারী আমাকে সাহায্য কর আমি বললাম আমি পারবো না তোমার ইচ্ছা হয়েছে তুমি দেখো আমি না এইসবের মাঝে রিয়া রেগে আমার কাছে এসে বলল, তুই পারবি না মানে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সহ পারবে নইলে তো জানিস কি করবো মনে মনে বললাম এই মেয়ে যে আমাকে কি পেয়েছে কে জানে তবে ভালোবাসার মানুষ কোনো আবদার করলে সেটা কি আর ফিরিয়ে দেওয়া যায় বলেন কি আর করব শেষমেশ রিয়াকে সাহায্য করলাম তবে অদ্ভুত বিষয় হলো এটা দেখতে একদম কলসের মতো কিন্তু সেটা মাটির তবে উপরে মুখের দিকে ভালো করে কাগজ দিয়ে পেঁচানো আছে রিয়া আস্তে আস্তে সেগুলো খুলতে লাগলো আমি ওর হাত ধরে বললাম রিয়া আমরা সব কি করছি একবার চিন্তা করে দেখো যদি এতে কারোর কোনো অসুবিধা হয় রিয়া আমার হাত ঝাঁকি দিয়ে ফেলে দিয়ে বলল কি হয় না হয় সেটা পরে দেখব এটার ভিতরে কি আছে সেটা আমি না দেখে ছাড়বো না আমার কেমন জানি একটা আগ্রহ জেগে গেছে এটা দেখার আমি আর কি করব দুই গালে হাত দিয়ে পা ভেঙে বসে বসে তাকিয়ে তাকিয়ে দেখছি রিয়া কি করে সম্পূর্ণ কাগজটা খোলার পর আমি আর রিয়া দুজনেই অবাক হয়ে গেছি এটার ভিতরে এক ধরনের পানি আছে তবে সেটা একদম লাল টুকটুকে আমি এটা দেখেই বুঝে গেছি এটা দেখি রিয়া যদি এই নেশা জাতীয় পানি একবার খায় তাহলে আজকে ও তো শেষ হবেই সাথে আমিও রিয়া মাটির পাত্র থেকে হাত দিয়ে একটু পানি চেকে বলল ইয়া হু আমি পেয়ে গেছি এত সুস্বাদু পানি আমি জীবনও খাই নাই এই মাটির কলসের সাথে লাগানো ছিল ছোট্ট একটা গ্লাস সেটার মাঝে রিয়া পানি ঢালতে লাগলো আমি ওর হাত ধরে থামিয়ে বললাম রিয়া এটা একদম ভুলেও করবে না ওতেও তো পারে এটা এক ধরনের বিষ এটা যে নেশাজাতীয় পানি বললাম না নইলে রিয়া বলতো তাহলে তো আমার জন্য অনেক ভালোই হয়েছে বিষ বললাম এই কারণে যেন সহজে বিশ্বাস করে নাই কিন্তু রিয়া আমাকে অবাক করে বলল আমাকে আর বোকা বানানো লাগবে না আমি সব কিছু বুঝি এটা একটা সুস্বাদু পানি যা ওরা এখানে লুকিয়ে রাখছে ভাব একবার আমার কি কপাল আমি সেটাকেই দেখে ফেলেছি এবং এখানেই খাব এটা বলে রিয়া গ্লাস ঠোঁটের কাছে নিয়ে ঢক ধক করে খেতে লাগলো আমি মনে মনে ভয় পেতে লাগলাম না জানি আজকে আমার কি অবস্থা হয় ভয়ে ভয়ে ওর দিকে তাকিয়ে বললাম খেলেই যখন তাহলে অল্প করে খাও বেশি খাওয়া কিন্তু শরীরের জন্য ভালো হবে না রিয়া আমার সামনে এক গ্লাস ধরে বলল খাবে তুমি আমি মুখ ফিরিয়ে নিয়ে বললাম না তুমি খাও তবে আজকে যে তুমি মরবে এটা আমি শিওর রিয়া বলল আরে মরলে মরবো তাই বলে এইরকম জিনিস হাত তাড়া করবো রিয়া খেতে খেতে প্রায় অনেকটাই খেয়ে বলল এখন হয়েছে আর খাবো না আমি ওর দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আসি আর মনে মনে চিন্তা করছি রিয়া এতটা পরিমাণে খেয়েছে এই পানি এর পরও এই মেয়ের কিছু হলো না বিষয়টা কি হাত দিয়ে আমি একটু থেকে থুতু দিয়ে ফেলে দিলাম এটা তো এক নম্বর ওই যেন কি বলে মনে পড়ছে না তবে এটা খেয়ে যে মারাত্মক নেশা হবে এটা আমি শিওর আবার আগের মতোই সুন্দর করে কাগজ দিয়ে পাত্রটা মুড়িয়ে আগের জায়গায় রেখে দিলাম তবে বিছানার উপর ইয়া জিমটি মেরে বসে আছে কোনো কথা বলছে না একদম চুপচাপ আমি ওর দিকে তাকিয়ে দেখলাম রিয়ার মুখটা কেমন জানি লাল হয়ে গেছে মনে মনে বললাম আজকে কাজ হয়েছে এখান থেকে কি চলে যাব নাকি থাকবো যখন এই পানি ওর ভিতরে গিয়ে কাজ করবে না তখন সব কিছু উল্টাপাল্টা করে ফেলবে আমার মনের ভিতরে ভয় হতে লাগলো তবে একারে কেউ তো যেতে পারছিনা। যত যাই হোক ওকে আমি ভালোবাসি তাই এখন ওকে খেয়াল রাখা আমার কর্তব্য আমি রিয়ার গায়ে হাত দিয়ে বললাম রিয়া তোমায় কি হয়েছে কথা বলো না কেন হাত ঝাঁকি দিয়ে বললাম এই রিয়া কথা বলো না কেন তুমি প্রায় আধা ঘন্টা পর রিয়া আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল আমি ওর হাসির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি কি সুন্দর হাসি দেখলেই যেন মন প্রাণ জুড়িয়া যায় রিয়া আমার কাছে এসে বুকের মাঝে হাত দিয়ে বললো তোমার বুকের মাঝে এত পশম কেন এই পশম তোমাকে অনেক হট লাগছে বিছানার উপর থেকে লাভ দিয়ে রিয়াদ থেকে অনেকটা দূরে গিয়ে বললাম আমি কতবার বলছি এসব খাবে না এখন ঠেলা বুঝো কেমন লাগে রিয়া পাশে পড়ে থাকা ফল কাটা ছুরিটা নিয়ে আমার গলায় ধরে বলল আমি এখন যা বলবো তাই করবি চুপচাপ বিছানার উপর গিয়ে শুয়ে পড় ভয়ে ভয়ে বললাম রিয়া তুমি আমার সাথে কি করতে চাইছো আমি বুঝতে পেরেছি তুমি মাতাল হয়ে গেছো দাও আমি বাইরে থেকে তোমার জন্য টক নিয়ে আসছি তাহলে ঠিক হয়ে যাবে তুমি রিয়া আমাকে উল্টো ধমক দিয়ে বলল এত কথা বলিস কেন আমি যা বলছি তাই শোন নইলেই দিলাম টান আরে আরে রাখো রাখো যাচ্ছি যাচ্ছি ভয়ে ভয়ে বিছানার উপর গিয়ে শুয়ে পড়লাম রিয়া কাপড় দিয়ে আমার হাত পা সব বেঁধে ফেললো আমি এবার ওর চোখের দিকে তাকিয়ে বললাম রিয়া তুমি আমার সাথে কি করতে চলছো রিয়া আমাকে ছেড়ে বিছানার উপর বসে হেসে হেসে বলল আমার শরীর কেমন কেমন জানি করছে মনে হচ্ছে তোর দিকে আমাকে টানছে ইস রে আমি একটু জোরে চিৎকার দিয়ে বললাম রিয়া এটা মোটেও তুমি ঠিক করছো না দেখো তুমি এখন দিশারা হয়ে গেছো তোমার ভিতরে তেমন কোনো জ্ঞান শক্তি নাই রিয়া তাই বলছি আমার হাত পা খুলে দাও প্লিজ রিয়া শরীর থেকে ওর কাপড় এক এক করে সব খুলতে লাগলো আমি চোখ বন্ধ করে বললাম রিয়া এটা তুমি করতে পারো না আমার হাত পায়ের বাঁধন খুলে দাও প্লিজ শুধু এটুকুই বললাম পরে আর কিছু বলার সুযোগ না দিয়ে রিয়া যেটাকে ইতিহাস বলে সেটাই করলো সকালে কারো কান্নার আওয়াজের কারণে ঘুম ভেঙে গেল পাশে তাকিয়ে দেখি রিয়া শরীরে কম্বল কান্না করছে আমি তাড়াতাড়ি বলে উঠলাম কি হয়েছে রিয়া রিয়া তোমার হঠাৎ এভাবে কান্না করছে কেন করে আমার একটা চর দিয়ে বলল তুই কোনো কথা বলবি না আমার দুর্বলতা সুযোগ নিয়েছিস আজকে আমি আগেই বলেছিলাম ছেলেদের আর হোক বিশ্বাস করোনা আর আজকে তুই সেটাই প্রমাণ করে দিলি এখন আমি সাইমনকে কিভাবে আমার এই মুখ দেখাবো তুই এটা আমার সাথে করতে পারলি একবার আমার কথা চিন্তা করতিস আমি ওকে জোরে একটা ধর্মক দিয়ে বললাম তুই আমার সাথে কোনো কথা বলবি না আমাকে বললি না আমি তো সর্বনাশ করছি না দাঁড়া আমার হাত পায়ের বাঁধনগুলো আগে খুলে দে রিয়া কান্না বন্ধ করে বলল। তোমাকে এভাবে হাত পা বেঁধে রেখে গেল কে আমি বললাম ও সব কাজ করে এখন ভালো সাদা হচ্ছে না জোরেই বললাম আমার হাত পের বাদনগুলো খুলে দিবি কিনা রিয়া ভয় পেয়ে আমার বাঁধন খুলে দিল আমি উঠে কাপড় পরলাম উপর থেকে ফোনটা নিয়ে রিয়ার হাতে দিয়ে বললাম এখন ভালো করে দেখো কে কার সর্বনাশ করেছে আমি জানতাম রিয়া উল্টাপাল্টা কিছু করবে এর জন্য আমি আগে থেকে ক্যামেরা চালু করে রাখছি আর রিয়া যে আমার সাথে এরকম কিছু একটা করবে সেটা আমার কল্পনার বাইরে ছিল হঠাৎ করে কিভাবে কি হয়ে গেল বুঝতেও পারি নাই এইসব হবে আগে জানলে আমি বেশ সতর্কতাই অবলম্বন করতাম রিয়া অল্প কিছু ভিডিও দেখে ডিলেট করে দিয়ে ফোনটা আমার হাতে দিয়ে দিল মাথা চুলকাতে চুলকাতে বলল আমি আসলে সরি আমি বুঝতে পারি নাই এই পানি খাওয়ার পরে যে এইসব হবে তখন আমার কেমন কেমন জানি করছিল আমি তখন নিজেকে কন্ট্রোল করতে পারি নাই বুঝলে কি আর এইসব হতো অসহায় সুরে কথাটা বললো রিয়া আমি বললাম ও তা বুঝবে কীভাবে আমি কত করে তোমায় না করছি কিন্তু তখন তো আমার কথা শুনলে না আমার সব কিছু কেড়ে নিয়েসব এখন আমি আমার হবু বউকে কী বলে জবাব দিব মনে মনে তো আমি অনেক খুশি আমার বউ তো তুমি রিয়া রিয়া কান্নাকান্না সুরে বলল আমি সত্যি অনেক সরি আমি জানতাম না আমি এমন কিছু করে বসবো আমি রিয়ার কথা শুনে হাসতে লাগলাম রিয়া আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি হাসছো কেন আমি বললাম তোমার সরি কথাটা শুনে এত বড় একটা ভুল করলে এই সামান্য একটা সরি বলে কি সব মাফ হয়ে গেল এবার আমি ওর কাছে গিয়ে ওর চোখের দিকে তাকিয়ে বললাম সেই দিন আমি ওই রকম একটা ভুল করেছি কিন্তু তখন তো তুমি আমাকে মাফ করো নাই আমি চাইছিলাম তোমাকে বিয়ে পর্যন্ত করতে কিন্তু তুমি কি করলে তোমার ভাইকে বললে আমাকে মেরে ফেলতে আজকে তুমি আমার জায়গায় দাঁড়িয়ে আছো আর আমি তোমার জায়গায় এখন এটা চিন্তা করো আমি কি সেই দিন খুব বড় ভুল করে ফেলেছি যার কারণে এত এত বছর আমি আমার পরিবার হারা আমার প্রিয়জন তোমার তোমার মতোই আমারও এরকম নেশা নেশা হয়েছিল তবে সেটা যা সেদিন আমি মাথা থেকে দূর করতে পারি নাই এত বড় একটা ভুল যা জীবনের একটা অংশ এটাকে সামান্য একটা সরি বলে মাফ হয়ে যাবে যদি মাফি করা যেত তাহলে এত এত বছর আমি বা কেন শাস্তি পেলাম কেন আমি তোমার থেকে এত দূরে ছিলাম জবাব আছে তোমার কাছে ইয়া আমার কথা শুনে রিয়ার হার্টবিট মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে তোতলাতে তোতলাতে বলল তো তুমি কে আমি ওর দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বললাম ভালো করে তাকিয়ে দেখো তো আমাকে চেনা দেয় নাকি মনে পড়ে সেই মানুষটাকে একটা ভুলের কারণে যাকে তোমরা মেরে ফেলতে চাইছিলে রিয়া আমার মুখে হাত দিয়ে ভালো করে একবার দেখল হাত ছেড়ে আমার থেকে অনেকটাই দূরে গিয়ে বলল দীপু তুমি আমি হাসি দিয়ে বললাম আমাকে এত তাড়াতাড়ি চিনে ফেললে তুমি আজকে তো আমি তোমার সাথে জোর করে কিছু করতে চাই নাই নাকি তুমি প্ল্যান করে এইসব করেছো আমার সাথে রিয়া আমাকে উল্টো প্রশ্ন করল, তুমি যে দীপু আমার বিশ্বাস হচ্ছে না আমার সাথে মিথ্যা কথা বলছো তাই না তুমি আমি বললাম ও এখন কেন বিশ্বাস হবে আমাকে ছেড়ে নতুন নগর পেয়েছো তবে সেই দিন তোমার ভাই আমাকে মারে নাই অন্য দেশে আমাকে পাচার করে দেয় মনে করে আমি অন্য দেশে গিয়ে মারা যাব এত সহজে আমি কিভাবে মারা যাই বলো তোমরা আমার সাথে যেই গেম খেলছো এর হিসাব নিতে হবে না এই বলে আমি রিয়ার দিকে এগিয়ে যেতে লাগলাম আর রিয়া পিছনে যেতে যেতে একসময় ওর দেয়ালে পিঠ থেকে গেল। আমি দুই হাত দিয়ে ওকে আটকে চোখ গরম করে প্রশ্ন করলাম আমার সাথে এমন করলে কেন রিয়া নাকি ওই দিনের প্রতিশোধ নিলে তুমি ইয়া মাথা নিচু করে চোখের পানি ছেড়ে বললো আমি জানি না এটা কিভাবে হলো আর তুমি কেনই বা আমার জীবনে আবার ফিরে এলে আমি বললাম কেন যাকে ভালোবাসি তার কাছে ফিরে ফিরে না এত বছর পর আমি তোমার কাছে আসছি আর তুমি বলো আমি কেনই বা তোমার জীবনে ফিরে এলাম আজকে আমাকে যেভাবে তুমি ব্যবহার করলে না একদিন ঠিক আমিও তোমার সাথে এমনটা করেছিলাম এখন চিন্তা করো অপরাধ কি আমার ছিল মানছি আমার অপরাধ ছিল এর জন্য তো আমি তোমার কাছে মাফু চাইছিলাম ঠিক এখন যেভাবে তুমি বলছো রিয়া বললো পুরোনো কথা আমাকে মনে করিয়ে দিও না আমি বলছি তো আমার ভুল হয়ে গেছে আমি আর তোমাকে আমার সামনে দেখতে চাই না আমার জন্য আমার সাইমন আছে ওকেই আমি ভালোবাসি আর দীপু নামের যে ছিল ও আমার কাছে মৃত রিয়ার কথায় মন খারাপ করে বললাম এত বছর পর আমার আসল পরিচয় পেলে এরপরেও এই কথা বলছো তুমি জানো রিয়া আমি এখানে শুধু তোমার জন্য ফিরে এসেছি তোমার জন্য আমি আমার জীবনটাও দিতে প্রস্তুত ছিলাম আর তুমি রিয়া আমার দিকে একবার তাকিয়ে দরজা খুলে বাইরে চলে গেল আমি বিছানার উপর বসে বসে চিন্তা করছি তাহলে কি আমার ভালোবাসা এভাবেই সমাপ্ত হয়ে যাবে তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ